সোনার জিনিস মোটামুটি আমরা সকলেই ভীষণ পছন্দ করি।
তো
আজকে গেছিলাম সেই সোনার দোকানে কয়েকটা জিনিস কেনাকাটি করতে।
কি
কি কিনলাম না কিনলাম সবটাই এই vlog share করবো। তো চলো vlogটা প্রথম থেকেই শুরু করি।
হ্যালো
সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি।
আগে
দুটো vlog দেখে আশা করি সকলেই জেনে গেছে আমার শ্বশুর বাড়িতে এসেছে আমার মা, মামি আর ভাই।
আছো
তো মেন রথযাত্রা উপলক্ষে এসেছিল।
ভাই
তো কালকে তো রথ দেখা হয়ে গেছে, আর আজকের দিনটা ছিল তার পরের দিন, মানে বারটা ছিল শনিবার। তো দুপুরের খাওয়া দাওয়া করে এই যে ঝটপট বেরিয়ে পড়েছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে।
সে
টোটোতে আসা দেখে তোমরা আবার ভেবো না টোটোতে সারাটা রাস্তায় এলাম।
আসলে
আসলে বাসে ওঠার পর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি নিউ মজুমদার জুয়েলার্স।
হয়নি
তোমরা হয়তো অনেকেই জানো আমরা কিন্তু আমাদের গয়নাগাটির বাজার বেশিরভাগটা এখান থেকেই করি।
আমাদের
তো এই যে আস্তে আস্তেই কিন্তু কালেকশন দেখতে লেগে গেছে।
করি
আসলে আর কটা দিন বাদে যেহেতু দাদার বিয়ে, তো সেই জন্যই আর কি মা একটা গিফট কিনবে, তো সেই জন্যই আরো মেন আশা।
আসি
মা বলছিল চাটাই নেকলেস দেবে, তো সেই জন্যই ফার্স্টেই এসে কয়েকটা চাটাই নেকলেস দেখে নিলাম।
কিন্তু
এখন চাটাই নেকলেসের থেকে এই তেঁতুল পাতা নেকলেসগুলো বেশি ভালো লাগছে, তো সেই জন্যই সেগুলোই দেখছিলাম।
যখন
এখন যেটা ট্রেন্ডিংয়ে ওঠে তখন কিন্তু সেটাই বেশি চলে। সব থেকে এখানে আসার মেন কারণ হচ্ছে এখানে প্রচুর ভ্যারাইটিস রকম কালেকশন, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকলেই বুঝতে পারবে।
চলে সেটা ফার্স্ট
ফার্স্টে এসে এত কালেকশন দেখিয়ে দিয়েছে, এখন তো প্রচন্ড কনফিউশনে পড়ে গেছি কোনটা নেওয়া যায়। সেই জন্য মামি এদিকে হেল্প করছে আমাদের, কোনটা পরলে বেশি ভালো লাগে বা কোনটা নিলে ভালো লাগবে সেইটাই আর কি দেখাচ্ছিল।
সেই তারপর
তারপরে যে আমাকেও পরিয়ে পরিয়ে দেখছে কোনটা বেশি ভালো লাগে।
আর আগে
আজকে কিন্তু কৃষ্ণনগরে আমি, মামি আর মা তিনজনেই গেছি, মানে আমার ভাই বা বরমশাই কেউই যায়নি, তো সেই জন্য আজকে ক্যামেরাম্যানটা কিন্তু ছিল আমার মা।
ছিলাম
যাই হোক, আমরা ফার্স্টেই যেহেতু কনফিউশনে পড়ে গেছিলাম, তো সেই জন্য কয়েকটা সাইডে রেখে এখন কিন্তু অন্য কালেকশন দেখছিলাম।
মা
সোনার দাম যেরকম বেড়ে যাচ্ছে সেরকম কিন্তু লাইট ওয়েটের মধ্যে প্রচুর কালেকশনও বেরিয়েছে। বিশেষ করে এই লাইট ওয়েটের চোকারগুলো কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে আর সুন্দরও লাগে দেখতে।
বিশেষ
যেহেতু আমরা দুপুর দুপুরে গেছিলাম, তো সেই জন্য সেই সময় কিন্তু দাদাটা ছিল না, তো এখন কিন্তু চলে এসেছে।
তো
তো এখন কিন্তু দাদাটাই সব কালেকশনগুলো বের করে বের করে দেখাচ্ছে। তো এখন বের করেছে ছেলেদের এই জেন্টস চেনগুলো, এত সুন্দর লাগছিল দেখতে, মানে প্রত্যেকটা ডিজাইনটাই অসাধারণ।
ছিল
বিশেষ করে সবার শেষে যেই চেনটা দেখলাম, এই চেনটা তো অসাধারণ ছিল, মানে জাস্ট দারুণ।
ছিল এটা
আমাদের তিনজনেরই ভীষণ পছন্দ হয়েছে। আর এটা বুক করে আসা হয়েছে, জন্য বুক করেছি কি কি সেটা যখন নেওয়া হবে তখনই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
কাজে শুধুমাত্র
শুধুমাত্র এটাতেই শেষ না, কত ধরনের জেন্টস চেন আছে তোমরা একবার দেখে নাও। এই চেনগুলোর এত সুন্দর নতুনত্ব ডিজাইন, আর সত্যি বলতে নামগুলো কিন্তু জানি না কোনটার কি নাম, যেহেতু নতুনত্ব অনেক কালেকশন দেখলাম।
এই আর এখন
যেই দাদাটা চেনটা পরে আছে এটা কিন্তু ফার্স্টে আমি চয়েস করেছিলাম। আর মামি বলছিল এটা নাকি মেয়েদেরকে বেশি ভালো লাগবে, তো সেই জন্যই আমি দাদাটাকে পরতে বললাম।
তো মাম
তো দাদাটা পরে দেখাচ্ছিল কেমন লাগবে ছেলেদের পরলে।
তোমরা
যেহেতু আমার ভিডিও দেখে অনেকেই কেনাকাটা করো, তো সেই জন্য এই যে দাদা কয়েকটা লেডিস চেন বের করে দিল, বিশেষ করে তোমাদেরকে দেখানোর জন্য।
দিল
তোমাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো। এই দোকানের কালেকশনের সাথে সাথে প্রত্যেকের ব্যবহার এতটা ভালো, না গেলে না বিশ্বাস হবে না।
দেব মানে তো
যাই হোক, এদিকে কালেকশন দেখতে দেখতে আমাদের জন্য কফি চলে এসেছে।
আর
গরম জিনিস খেতে যেহেতু আমার একটু অসুবিধা হয়, তো সেই জন্য কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এখন একটু ঠান্ডা হয়েছে, এখন খেয়ে নিই। গরম জিনিস বলতে গেলে চা কফিটাতেই বেশি অসুবিধা হয়, তাছাড়া অন্য কিছু তো খুব একটা প্রবলেম হয় না।
তো এতক্ষণ ধরে
আশা করি তোমাদের অনেকের মধ্যেই প্রশ্ন এসেছে যে আমি কি কেনাকাটি করলাম। দাঁড়াও দাঁড়াও বলছি, এতটাও ব্যস্ত হয়েও না। আসলে আমার নেওয়া বলতে গেলে বিয়ের সময় অনেকগুলোই কানের দুল পেয়েছি, তার মধ্যে একটা ভাঙা ছিল, সেটা একবারও পরতে পারিনি, তো সেই জন্যই ভাবলাম সেটা ঘরে রেখেই বা কি করবো, বরং দুলটা পাল্টে নিই।
তো শুধু এক
একটা দুল পরলে ভুল হবে, দুটো দুল পাল্টেই এই কানেরটা নেবো ভেবেছি, কারণ আর একটা দুলো প্রচণ্ড পাতলা ছিল, তো ওটাও পরতে পারতাম না।
তো ভাবলাম
শুধু শুধু পরে থাকবে তার থেকে ভালো দুটো পাল্টে নি যদি একটা হয়।
তবে
ওখানে গিয়ে কিন্তু দুটো পাল্টেও হয়নি, তার সাথে বেশ ভালোই টাকা লেগেছে, এখন সোনার দামটা অনেকটাই বেড়ে গেছে।
যেহেতু তো যাই হোক
এতক্ষণ ধরে এত ইয়ারিং দেখে নিয়েছি, পছন্দ করাটাই ভীষণ কঠিন ব্যাপার মনে হচ্ছে।
এখন তো এই যে
অনেকক্ষণ বাদে দুটো কানের দুল পছন্দ হয়েছে, সেই জন্যই আর কি পরে পরে দেখছি কেমন লাগছে। একটা একটা করে যেহেতু পরেছি সেই জন্য বুঝতে পারছিলাম না, তো তারপরে মামি বললো দুই কানে দুই রকম পর। তো এই যে এখন দুই কানে দুই রকম পরেছি যাতে ভালো করে বুঝতে পারি কোনটা বেশি ভালো লাগছে। দুটোই বেশ সুন্দর, তবে সামনের দিকে যে কানেরটা পরে আছি সেটাই কিন্তু আমার বেশি পছন্দ হয়েছে। তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কোনটা বেশি ভালো লাগছে। তো কানের দুল তো চয়েস করা হয়ে গেছে, এখন কয়েকটা মঙ্গলসূত্র ডিজাইন দেখাচ্ছি।
আর
ডিজাইনগুলো যে কি ভালো লাগছিল সেটা আর কি বলবো।
ওই যে
ফার্স্টেই তোমাদেরকে বললাম না, কোনো কালেকশনের যে একটা দুটো ডিজাইন থাকবে তা কিন্তু না, এক একটা কালেকশনের প্রচুর ভ্যারাইটিস ডিজাইন। তারপরে এই যে রূপোর কয়েকটা আংটি দেখছিলাম, এখন কিন্তু রূপোর আংটিটাও ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে।
তার আছে
আর যেটা আমি হাতে পরেছি সেটা যে কি অসম্ভব ভালো লাগছিল সেটা আর কি বলি।
আছে তো
রূপোর আংটির মধ্যেও একটা নিয়েছি, কোনটা নিয়েছি অবশ্যই পরে দেখাচ্ছি। তার আগে আমার কানেরটা একবার দেখে নাও।
এত
এতক্ষণ কানেরটার বিল হচ্ছিল, তো সেই জন্যই আর কি তোমাদেরকে ভালো করে দেখাতে পারি।
তো এত
এতক্ষণে বিল করাও কমপ্লিট, তার সাথে পেমেন্ট করাও হয়ে গেছে। আর কানের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দাদার বউয়ের জন্য এই যে তেঁতুল পাতা নেকলেসটা মা নিয়েছে, ডিজাইনটা এখন আর ভালো করে দেখাতে পারলাম না, যখন দাদার বিয়েতে যাব তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
আরও ডিজাইন
তারপরে রূপোর ব্রেসলেটও মামি দেখছিল। আর এই যে এখন দেখছি আঙুল চুটকি, এটার নাম আমরা তো আঙুল চুটকি বলেই জানি, তোমরা কি নামে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
কি
যাই হোক, এইদিকে এই যে আমি রূপোর এই আংটিটা নিয়েছি, পরে একটা ব্লগে অবশ্যই তোমাদেরকে ভালো করে দেখাবো।
তো জানিও
তার সাথে দাদার বউয়ের জন্য আর একটা জিনিস নিয়েছি, সেটা বিয়ে বাড়িতে গিয়ে একদম তোমাদের সাথে শেয়ার করবো।
খাবো
সবার শেষে এই যে কয়েকটা হাসুরি নেকলেস দেখাচ্ছিল, এই ডিজাইনগুলো না এতটাই সুন্দর লাগে, বিশেষ করে প্রত্যেকেই পরতে পারে, আর এতটা সিম্পল যে প্রত্যেকটা জায়গায় পরেও যাওয়া যায়।
সব এই গে এদিকে
মামিমাকে পরিয়ে পরিয়ে দেখাচ্ছিল কোনটা বেশি ভালো লাগে, যদিও প্রত্যেকটাই সুন্দর আর প্রত্যেকটা বয়সের মানুষকেই কিন্তু এই নেকলেসগুলো ভীষণ মানায়।
সে
তো আমাদের তো কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে বেরিয়ে পড়েছি আর বাইরে এসে দেখি ভালোই সন্ধে লেগে গেছে।
তো সন্ধে পড়লে ভুল হবে, তখন কিন্তু বেজে গেছে প্রায় 7টা মতো।
এই সোনার দোকানে আসলে কিভাবে কিভাবে যে সময় পার হয়ে যায় সেটা বোঝাই দায়।
তাও
কপাল ভালো, ওই বৃষ্টির মধ্যেও সঙ্গে সঙ্গে টোটোও পেয়ে গেছি, তার সাথে কিন্তু বাসও পেয়ে গেছি। এখন বাজে ওই 8টা 15-20 মতো। এই যে চলে এসেছি আমরা বেথুয়া।
যেহেতু
যেহেতু মারা কালকেই চলে যাবে, তো সেই জন্যই আজকে কয়েকটা কেনাকাটা করে নেবে বললো। তো ফার্স্টে এই যে ব্লাউজের দোকানে নিয়ে এসেছি, এখানে তো ব্লাউজগুলো পছন্দ হচ্ছিল, তবে সাইজে আসেনি, সেই জন্য এই যে কয়েকটা কুর্তি দেখছিল।
তো
আর আজকেই নাকি ওই দোকানে নতুন কালেকশন প্রচুর ঢুকেছে, বেশ ভালোই হলো, প্রত্যেকটা কালেকশনই ভীষণ সুন্দর ছিল।
তো
প্রথম কয়েকটা দেখা মাত্র মামির কিন্তু অনেকগুলোই পছন্দ হয়ে গেছে।
তো
ওখান থেকে কয়েকটা কুর্তি নিয়ে আমরা চলে এসেছি এখন চশমার দোকানে। আসলে মামির পাওয়ারের চশমাটা রকি নষ্ট করে দিয়েছে, সেই জন্য এই যে দোকানে চলে এসেছি।
তো সে
আর এই দোকানটা আমাদের দোকানের একদম সামনাসামনি, তো সেই জন্য এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইও এসেছে আর আমার ভাইকেও নিয়ে এসেছে।
আর
ভাই তো এসে এখানে সানগ্লাস দেখতে লেগে গেছে, যদিও কিছুদিন আগে এসে একটা সানগ্লাস নিয়ে গেছে।
তারপরে
এই যে চলে এসেছি পাঞ্জাবির দোকানে, ভাইকেও বললো একটা কিনে দিবে বিয়ে উপলক্ষে। আর ষষ্ঠীতে মা টাকা দিয়েছিল তোমাদের দাদা ভাই, সেই টাকায় ভেবেছিলাম পাঞ্জাবি নেবো, তো এর মধ্যে তো আসা হয়নি, তো আজকে যেহেতু আসা হয়েছে তো সেই জন্য ভাবলাম আজকেই নিয়ে নিই, সামনে যেহেতু দাদার বিয়ে আর হাতেও বেশি দিন টাইম নেই, তো সেই জন্যই আরও ভাবলাম নিয়ে নিই।
তো ভাইকে কারণ আজকেই আর
তোমাদের দাদাভাই বলেছিল হোয়াইট কালারের মধ্যেই নেবে, আর এই যে এই হোয়াইটটা দেখা মাত্রই কিন্তু আমাদের সবার পছন্দ হয়ে গেছে। আর বেশি কিছু দেখিনি, এটাই নিয়ে নিয়েছি, তার সাথে কিন্তু ভাইয়েরও পছন্দ করা হয়ে গেছে। এখন প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, সেই দুপুরবেলায় বেরিয়েছি আর এখন কিন্তু রাত বেশ অনেকটাই হয়ে গেছে।
তো আজকে।
ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো সকলকে টাটা।